ল্যাংটা ইন্দুরে ডোল কাটে কাটে রে কাটে রে কতরে পীড়িতের ফুল ফুটে।
ধামসা মাদলে বোল আর মিহি সুরে লোকসঙ্গীতে আদিবাসী মেয়ে বৌদির নাচ। মায়াবীরূপ শান্তিনিকেতনের সোনাঝুরির হাটে দূর দূরান্ত থেকে যে হাটে ছুটে আসে পর্যটকরা, ভিড় জমান স্থানীয় বাসিন্দারাও। কিন্তু আইনি জটিলতায় যে আনন্দে পড়তে চলেছে ভাটা, তাই এবার সোনাঝুরি হাটের আদলে নতুন হাটের আয়োজন বোলপুরের প্রাণকেন্দ্র শান্তিনিকেতন মেডিকেল কলেজ চত্বরে। সপ্তাহে 7 দিনই বসবে শান্তিনিকেতন ই হাট। হাটে থাকছে ক্রেতার মনপসন্দ সামগ্রীর রঙিন সম্ভার।
দেখুন, ই-হাট এটা একটা বিষয়। মূলত আমাদের ইচ্ছা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় 500টি মতো ই-হাট পরিচালনা করা। আমাদের একটি শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট বলে ই-কমার্স সাইট আছে, সেখানেও তারা দিতে পারে। এর মাধ্যমে তারা ডিজিটালি একটা মার্কেটিং করার সুযোগ পাবে।
9 নভেম্বর থেকে যাত্রা শুরু হচ্ছে শান্তিনিকেতন ই হাটের। সেখানে বিভিন্ন প্রান্তের হস্তশিল্পীরা তাদের তৈরি নানাবিধ সামগ্রী বিক্রি করছেন। তবে শুধু বেচা কিনা নয়, এই ই হাট নিঃসন্দেহে ব্যবসায়ীদের আর্থিক সচ্ছলতার ভিত, যা বহু শিল্পী ব্যবসায়ীকে খুঁজে দিয়েছে রোজগারের নতুন দিশা। আর কর্মব্যস্ত দিন যাপনের মাঝে এক মুহূর্তের অবসর যাপনের অন্যতম ঠিকানা শান্তিনিকেতন ই হাট।
আমাদের মানে খুবই সুবিধা হচ্ছে এবং যেহেতু ওনাদেরও সুবিধা হচ্ছে এবং ওনাদেরও উপকার হচ্ছে, সেটা ভেবেও আমাদের মানে খুবই ভালো লাগছে। এবং এর জন্য আমি এবং আমরা মানে আমাদের প্রেসিডেন্ট স্যার মলয়পীঠ স্যারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
আমরা যে হাতের কাজগুলো করি সেগুলো তো আমরা বিক্রি করতে পারছিলাম না, বা আমাদের মলয় স্যার যেটা করেছেন খুবই ভালো মহিলাদের জন্য, যে আমরা এখানে এসে কিছু উপার্জন করতে পারবো।
যুগের সঙ্গে তাল মিলিয়ে এই মেলা প্রতিটি বিক্রেতার ভবিষ্যৎ সুনিশ্চিতের পথেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বেশ স্পষ্ট। মেডিকেল কলেজ চত্বরে এই মেলায় সামিল কলেজ পড়ুয়া থেকে শুরু করে পর্যটকরাও। তবে শুধু বাণিজ্য নয়, বোলপুর শান্তিনিকেতনে ই হাট নতুন পর্যটন কেন্দ্র হিসেবেও অনন্য মাত্রা পেয়েছে। বোলপুর থেকে অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.